উযকুর হুকমা নাযরির রাজুলি ইলা আজনাবিয়াতিন ওয়া মাসসা কাফাইহা ওয়াল মাসাহ ওয়াল মাসাহিফাতু বিল আজুজি বিদ্দালাইল। অপরিচিতা নারীর দিকে তাকানো, তার হাত স্পর্শ স্পর্শ করা এবং বৃদ্ধ নারীর সাথে মুসাফাহার হুকুম দলিল সহ বর্ণনা করো আর কি। উত্তর, ভূমিকা। ইসলামী শরীয়তে পর্দা ও শালীনতা শালীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা। বিশেষত পুরুষের জন্য বেমাহরাম বেমাহরাম অপরিচিতা নারীর পবি নারীর প্রতি দৃষ্টিপাত, স্পষ্ট স্পর্শ, হাত মেলানো এসব ব্যাপারে কুরআন হাদিসে সুস্পষ্ট বিধান রয়েছে। এগুলো জানলে সামাজিক ও নৈতিক জীবনে পবিত্রতা বজায় থাকে। নিচে প্রতিটির হুকুম দলিল সহ সংক্ষেপে উল্লেখ করা হলো। হ্যাঁ, মূল আলোচনা। বেমাহরাম অপরিচিতা নারীর দিকে তাকানো হুকুম হুকুম বেমাহরাম নারীর দিকে কামনা বাসনা ছাড়া ইচ্ছাকৃত তাকানো হারাম। তবে হঠাৎ হঠাৎ চোখ পড়ে গেলে তা সাথে সাথে ফিরিয়ে নেওয়া ওয়াজিব। দলিল কুরআন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সূরা নূর তিরিশ নম্বর আয়াত। অর্থ, মুমিন পুরুষদের বলুন মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। ওয়াইযা সাআলু ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, সূরা আহজাব তিপ্পান্ন নম্বর আয়াত। অর্থ, তোমরা যখন নারীদের কাছে কোনো কিছু চাইবে পর্দার আড়াল থেকে চাইবে। হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনানে তাজনি তাজনিয়া তাজনিয়ানি ওয়াজিনা ওয়াজিনাহুমান নাযারু, মুসলিম। অর্থ, চোখেরও ব্যভিচার আছে, আর তার ব্যভিচার হলো তাকানো। উপসংহার আছে, মানে এই কথাটার উপসংহার কি, ইচ্ছাকৃত তাকানো নিষিদ্ধ, কারণ তা ফেতনা ও শয়তানের ধোঁকা ধোঁকা সৃষ্টি করে। বেমাহরাম নারীর হাত স্পর্শ করার হুকুম হুকুম বেমাহরাম নারীর হাত স্পর্শ করা হারাম ও কঠোরভাবে নিষিদ্ধ। এটা ফেতনা সৃষ্টি করার সবচেয়ে বড় মাধ্যমগুলোর একটি। দলিল হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আইতানা ফি রাসি আহাদিকুম বিমিখিয়া বিমিখিয়াতিন মিন হাদিদিন খায়রুন লাহু মিন আইয়ামাসসা ইমরাআতান লা তাহিল্লু লাহু, তাবরানি। অর্থ, তোমাদের কারো মাথায় লোহার সূচ ঢুকানো তার জন্য উত্তম, তার চেয়ে সে যেন তার জন্য অবৈধ কোনো নারী স্পর্শ না করে।
বায়াত গ্রহণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মহিলার হাতে হাত দেননি। বলেন, إني لا أصافح النساء হাত, অর্থ আমি নারীদের সঙ্গে হাত মিলাই না, মানে হাত স্পর্শ করার উপসংহার। বেমাহরাম নারীর হাত স্পর্শ করা সর্বসম্মতিক্রমে হারাম এবং নবী বা আদর্শের বিরোধী। তিন, বৃদ্ধা বা নারীর সাথে মুসাফাহা করা, হাত মিলানোর হুকুম। হুকুম যাদের মধ্যে ফিতনার আশঙ্কা নেই, বৃদ্ধা যাদের মধ্যে ফিতনার আশঙ্কা নেই, নারীর ক্ষেত্রে মুসাফাহা হাত মিলানো বিষয়ে আলেমদের মধ্যে হালকা বিভিন্ন ভিন্ন মত রয়েছে। তবে মাহফুজ মত হানাফি ও অধিকাংশ আলেম হলো কি আলেমের মত হলো ফিতনার ভয় না থাকলেও বেমাহরাম বৃদ্ধা নারীর সঙ্গে হাত মিলানো জায়েজ নয়। প্রয়োজন হলে কাপড়, দস্তানা দস্তানা আবরণের উপর দিয়ে সালাম দেওয়া বা কথার সালাম যথেষ্ট। দলিল কুরআনের নূরের ষাট নং আয়াত বৃদ্ধাদের সাজসজ্জা কামা সাজসজ্জা কমানোর অনুমতি দেয়, তবে স্পর্শের অনুমতি দেয় না। ওয়াল কাওয়াইদু মিনান নিসা লাইসা আলাইহিন্না জুনাহুন আন ইয়াদানা থিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন। অর্থ, বয়সের বয়সে বয়োজ্যেষ্ঠ নারীদের উপর কোনো দোষ নেই যে তারা আচ্ছাদন হালকা করবে, যতক্ষণ না তারা সাজসজ্জা প্রদর্শন করবে। এই আয়াত দেখায় বৃদ্ধাদের ক্ষেত্রে ফিতনার ভয় কম হলেও স্পর্শ বা মুসাফাহা করা বৈধ হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে নারীদের সাথে হাত মেলাননি, বৃদ্ধা হওয়া না হওয়া না হওয়া বিবেচনা না করেই। মা মাসাত ইয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদা ইমরাআতিন ফাকাত। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো নারীর হাত স্পর্শ করেননি। উপসংহার মানে হাত স্পর্শ করা বৃদ্ধা লোকের। বেমাহরাম বৃদ্ধা নারীর সঙ্গে হাত মেলানোও ইহতিয়াত অনুযায়ী জায়েজ নয়। সার্বিক উপসংহার, অপরিচিত নারীর দিকে ইচ্ছাকৃত তাকানো হারাম। বেমাহরাম নারীর হাত স্পর্শ করা কঠোরভাবে হারাম। বৃদ্ধা নারীর সঙ্গে হাত মিলানোও শরীয়তের মূলনীতিতে মূলনীতির ভিত্তি পরিত্যাজ্য। যদিও ফিতনার ভয় কম, তবু নববী নির্দেশনায় নারীদের সাথে মুসাফাহা নেই। শরীয়তের উদ্দেশ্য সমাজে পবিত্রতা, পর্দা ও নৈতিক নিরাপত্তা নিশ্চিত করা।